আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের বাড়িতে কিন্তু সবসময় গরুর দুধ আসতেই থাকে। তো সেই দুধ কেটে গেলে পারে সেখান থেকে যে কি রেসিপি করা যায়, অনেক ধরনের রেসিপি করা যায়। তো সেই রেসিপির মধ্যে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে আমি মমতা। মমতা কিচেনের সবাইকে স্বাগতম। তো আমার কিন্তু পাঁচশো গ্রাম দুধ কেটে গিয়েছিল, তো সেটা ছানা হয়ে গেছিলো। সেই ছানাটাকে আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর আমি তারপরে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে একদম সফট। আর এটা থেকে আমি তৈরি করব একটা আম দিয়ে, আম আর ছানা দিয়ে মাখা রেসিপি তৈরি করব। তো মাখা রেসিপি খেতে কেমন লাগে আপনাদের কমেন্ট করে জানাবেন। আশা করি ভালোই লাগবে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু ঝটপট এই রেসিপিটা তৈরি করবেন, একদমই ছানা কেটে গেলে ফেলবেন না। তো রেসিপিটার সঙ্গেই থাকুন, পুরো পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা ভিডিওটা দেখছেন একটা কমেন্ট একটা লাইক করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্মুথ হয়ে গেছে। তারপর আমি একটা পাকা আম নিয়েছি, আমটাকে কেটে আমের পেস্ট করে নিব। তো এইভাবে আমটাকে পুরো আমি কেটে নিয়ে আমের পেস্ট করে নিয়ে আসছি। তারপর দেখতে পাচ্ছেন ছানাটা আমি মাখিয়ে নিয়েছি ভালো করে, আর আমের পেস্টটা আমি নিয়ে নিলাম। তারপর চলে গেলাম গ্যাসের চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম ছানাটা। দিয়ে দিব পাঁচ পঞ্চাশ গ্রাম চিনি। রেসিপি কোনো অংশ ভালো লাগলে পারে নিচে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে কিন্তু সবসময় নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন, নোটিফিকেশন অন হয়ে যাবে। আমি যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। কালকে একটা কমেন্ট পেয়েছিলাম, যেটা হচ্ছে চায়না থেকে কমেন্ট করেছে চাইনিজ ভাষায়, সেটা তো আমাদের জানা নাই ভাষাটা, তো তবুও বুঝতে পারলাম অনেকগুলো স্টিকার ইমোজি দেওয়া হয়েছিল। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি পাঁচ চামচ মতো, চার থেকে পাঁচ চামচ মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তাহলে কিন্তু এর স্বাদটা কিন্তু আরো সুন্দর হবে।
তারপর দিয়ে দিচ্ছি আমের পেস্টটা। তো দুর্দান্ত এই মাখাটা খেতে কিন্তু অসাধারণ ভালো লাগবে। রেসিপিটা ট্রাই করবেন। আর আমার রেসিপি কেমন লাগে কমেন্টে জানাবেন। কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট, একটা কমেন্ট একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেকটা দূরে পৌঁছাবার মতো সহযোগিতা করবে। আপনাদের মূল্যবান সময় ব্যয় করে যে ভিডিওটা দেখছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেক অনেক শুভেচ্ছা ও দোয়া রইল আপনাদের জন্য। সবসময় ভালো থাকবেন এই দোয়াই এই কামনাই করে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন মাখাটা কিন্তু আমার হয়ে এসছে। যতক্ষণ না এটা একদম গাঢ়া হয়ে যাবে আর প্যানের ফ্রাই প্যানের মধ্যে যখন ধরবে না তখন কিন্তু এটা হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি ঘি। ঘি দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর দারুণ একটা সুগন্ধ বের হয়, তো অসাধারণ লাগে। এইভাবে তৈরি করে নেবেন, ভালো লাগবে। যখন ফ্রাই প্যান থেকে ছেড়ে চলে আসবে তখন কিন্তু আমার মাখাটা একদম রেডি হয়ে যাবে। আমরা কিন্তু আগেও জানতাম না, অনেকবার দুধ কেটে যেত, ফেটে যেত, আমি কিন্তু ফেলে দিয়েছিলাম। কিন্তু যখন থেকে জানতে শিখেছি, বুঝতে শিখেছি যে এতে থেকে অনেক কিছু রেসিপি করা যায়, তো এই রেসিপিগুলো আমি কিন্তু আপনাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করব। অনেকগুলো রেসিপি কিন্তু আমি তৈরি করে খাই আর অসাধারণ লাগে রেসিপিগুলো। এইভাবে কিন্তু দুধ কেটে গেলে পরে এই রেসিপিগুলো করতে পারবেন, ভালো লাগবে খেতে, আর জিনিসটাও ফেলতে হবে না, নষ্ট হবে। এর মধ্যে আমি এক চিমটে ফুড কালার ব্যবহার করেছিলাম। তো দেখতে পাচ্ছেন মাখাটা কিন্তু আমার একদম হয়ে এসছে, যেহেতু ফ্রাই প্যানে আর লাগছে না আর খুব সুন্দরভাবে হয়ে উঠে চলে আসছে। এবার কিন্তু হয়ে এসছে মাখাটা।
তো আমার মাখা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে ঢেলে নিব। আর প্লেটটাতে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, তারপর আমি ঢেলে নিব। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা রেগুলার আমাকে কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করেননি তারা ভিডিওটা দেখে একটা কমেন্ট একটা লাইক দিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, দেখা হবে কালকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমি মমতা আবারও হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপর আমি এর মধ্যে পেস্তা বাদাম ছড়িয়ে নিয়েছি। তো এটা খেতে কিন্তু দুর্দান্ত, এটা দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু অসাধারণ। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর মাখা খেতে কিন্তু সবাই আমরা পছন্দ করি। আপনারা কেমন পছন্দ করেন কতটা একটু কমেন্টে জানাবেন। তো একদম দানাদার মাখা নিয়ে এসেছি, আশা করি ভালোই লাগবে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।